আসসালামু আলাইকুম এভরিওয়ান, স্টাডি অফ Geography চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে আমরা নতুন একটা টপিক নিয়ে চলে এসেছি। অ্যাকচুয়ালি নতুন বলা যায় না, পুরাতনই টপিক, কারণ হচ্ছে সরল শাঙ্কব অভিক্ষেপের এটা কিন্তু আমার দ্বিতীয় ক্লাস। প্রথম যে ক্লাসটা ছিল সেটাতে কিন্তু সেম সরল শাঙ্কব অভিক্ষেপ আমি দেখিয়েছিলাম। আমার চ্যানেলে কিন্তু এইচএসসির এসএসসি বা এইচএসসি এইচএসসির মেইনলি ম্যাথগুলো, গাণিতিক সমাধানগুলো করানো আছে। আর এইচএসসি যারা তোমরা হচ্ছে সামনে দু হাজার ছাব্বিশে যারা তোমরা পরীক্ষা দিচ্ছ তাদের কিন্তু যে প্র্যাকটিক্যাল প্রথম পত্র ভূগোল প্রথম পত্র দ্বিতীয় পত্রের যে প্র্যাকটিক্যাল রয়েছে সবগুলোই কিন্তু আমার চ্যানেলে ধারাবাহিকভাবে আপলোড করা হয়েছে, তোমরা চাইলে দেখে নিতে পারো। এবং আজকের ক্লাসের ডেসক্রিপশানে আমি লিঙ্কটা দিয়ে দেওয়ার চেষ্টা করব, প্লেলিস্টটা দিয়ে দেওয়ার চেষ্টা করব। তোমাদের যারা যারা হচ্ছে এখনও করনি বা বুঝোনি তারা কিন্তু এই ভিডিওর মাধ্যমে তোমরা বুঝতে পারবে, আর আশা করছি বুঝতে পারবে। যারা বুঝতে পারবে না তারা নক দিও, কারণ আমার কিন্তু অলরেডি কোর্স চলমান রয়েছে। কেউ যদি স্পেশালি করতে চাও বা কেউ যদি গ্রুপের সাথেও করতে চাও সেটাও করতে পারো, কোনো সমস্যা নাই। আমার গ্রুপে পোস্ট দেওয়া রয়েছে, তোমরা জানো, অনেকেই নক করো। আমার কিন্তু হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া রয়েছে, তো তোমরা ডিরেক্ট হোয়াটসঅ্যাপ নাম্বারে কল দিবে না, কাইন্ডলি একটু মেসেজ দেওয়ার চেষ্টা করো, কারণ আমি সুবিধা মতো তোমাদেরকে কল দিয়ে আমি তোমাদের ইনফর্ম করার চেষ্টা করব। তো চলো আর কথা না বাড়িয়ে আমাদের ক্লাসে চলে যাই। তাহলে দেখো আমরা যেটা আজকে করব, অ্যাকচুয়ালি এর আগে আমাদের কিন্তু এই ডিজিটটা একটু চেঞ্জ ছিল, তো একটা রিকোয়েস্টেড ক্লাস এটা আজকে যেটা আমরা নিচ্ছি, যদিও এটা তোমরা নিজেরাই চেষ্টা করলে করতে পারতা, তারপরেও যেহেতু একজন রিকোয়েস্ট করেছে তো আমি আশা করছি যে তুমি রিকোয়েস্ট করেছো তার উপকারে আসবে, এই জন্য ক্লাসটি নেওয়া আবার। তো দেখো প্রতিভ অনুপাত এক is to ষোলো কোটি পঞ্চাশ লাখ, মেবি আগে যেটা ছিল সেটা সম্ভবত আমি যতদূর ভুল যদি না করে থাকি সত্তর লাখ দিয়ে, ষোলো ষোলো কোটি সত্তর লাখ দিয়ে মনে হয় করা ছিল। যাই হোক, তো এর সাহায্যে পনেরো ডিগ্রি ব্যবধান ও পঁয়তাল্লিশ ডিগ্রি পরিমিত অক্ষরেখা দিয়ে একটি সরল শাঙ্কব অভিক্ষেপ অঙ্কন করো। তো আগের যে নিয়মটা সেম সেম নিয়মেই আমরা আজকে করার চেষ্টা করব। দেখো প্রথমে আমাদের যে সূত্রটা মনে রাখতে হবে সেটা হচ্ছে মানচিত্রে পৃথিবীর ব্যাসার্ধ আর ইকুয়াল টু যে ব্যাসার্ধের যে সূত্রটা রয়েছে এই সূত্রটা কিন্তু মেমোরাইজ আমাদেরকে করতে হবে, ঠিক আছে? এই সূত্র মেমোরাইজ না করলে কিন্তু তোমরা এটা করতে পারবে না, ঠিক আছে? তো সূত্রটা আর একটু মনোযোগ দিয়ে দেখো, পৃথিবীর প্রকৃত ব্যাসার্ধ আর প্রতিভ অনুপাতের হর রাশি। তাহলে পৃথিবীর প্রকৃত ব্যাসার্ধ আমরা জানি কত, পঁচিশ কোটি, তাই না? আর হচ্ছে প্রতিভ অনুপাতের হর রাশি, এটা কিন্তু ইঞ্চিতে করা, হ্যাঁ মনে রাখবে এটা কিন্তু ইঞ্চিতে, ঠিক আছে? এটা কিন্তু সেন্টিমিটারেও করা যায়, তো আমি ইঞ্চিতে করিয়ে দেখাচ্ছি তোমাদের। আগের ম্যাথটাও কিন্তু ইঞ্চিতে করা ছিল। তো প্রতিভ অনুপাতের হররাশিটা লিখে নেই, এখন এটাকে ক্যালকুলেটরের সাহায্যে তোমাদেরকে কি করতে হবে, ডিভাইড করতে হবে, একেবারে ইজি। তো দেখো ক্যালকুলেটর করলে তোমাদের এরকম আসে এক দশমিক পাঁচ এক ইঞ্চি, এরকম একটা মান তোমাদের আসে। তোমরা চাইলে এটা ইঞ্চি এভাবে লিখতে পারো, আবার বাংলাতেও কিন্তু ইঞ্চি বানান করে লিখতে পারো, এটাতে কিন্তু কোনো প্রবলেম নাই। তো এই হচ্ছে ম্যাথটা, অনেক ইজি কিন্তু। যে এখানে যে ধরনেরই ডিজিট আসুক না কেন, পঁয়ষট্টি, ছেষট্টি, সাতষট্টি, সত্তর যাই আসুক না কেন, কিন্তু ম্যাথ কিন্তু একই থাকবে, ঠিক আছে? এটার সূত্রটা একই থাকবে, কোনো পার্থক্য থাকবে না। সেম সূত্র দিয়ে তোমরা করে নিবে। এখানে চাইলে লিখে নিতে পারো দিয়ে পৃথিবীর প্রকৃত ব্যাসার্ধ সমান এত, তো সমস্যা নাই, না লিখলেও প্রবলেম নাই, ঠিক আছে? ওকে, দেখো ফার্স্টে আমরা কি করব, আগেও তোমরা দেখেছো সেমভাবে আমরা ড্র করব। দেখো ফার্স্টে আমাদের যে জিরোটা রয়েছে সেই বরাবর আমরা কিন্তু মার্ক করে নিব একটা বিন্দু নিয়ে, এই যে এই বরাবর এখানে জিরো আর এখানে নাইনটি ডিগ্রি একটু মার্ক করে নিবে। দেখো এই যে জিরোটা আর এই নাইনটি ডিগ্রিটা একটু মার্ক করে নিবে। মার্ক করার পর এটাকে কি করতে হবে, এটাকে একটু এভাবে টেনে দিবে। খুব সহজ, দেখো আশা করছি তোমরা বুঝতে পারবে, কোনো প্রবলেম হবে না। যে এভাবে করার পর দেখো আমাদের যে ম্যাথ করেছিলাম তখন আমাদের কত এসেছিল, এক দশমিক পাঁচ এক ইঞ্চি, তাই না? তাহলে এক ইঞ্চি আমরা আগে নিব। কিভাবে নিব, ডায়াগোনাল যে স্কেলটা রয়েছে সেখান থেকে আমরা মাপ দিয়ে নিব যে এটা হচ্ছে এক ইঞ্চি, এই যে এক ইঞ্চি দেখো এই বরাবর হচ্ছে এক ইঞ্চি হয়, আর পাঁচ এক, তাহলে আমরা উল্টো পাশ থেকে নেব এক দুই তিন চার পাঁচ এক, এই যে এতটুকু। দেখো তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো, এই যে এক দুই তিন চার পাঁচ, মানে ফ্র্যাকশানটা আর কি যেভাবে নিতে হয় সেভাবে তোমরা নিয়ে নিবে। তো পাঁচ এক, তো এখান থেকে আবার পাঁচ এক ইঞ্চ মানে এতটুকু। তাহলে আমাদের এই যে টোটাল যে বেরো হলো সেটা এক দশমিক পাঁচ এক ইঞ্চি দিয়ে আমাদের একটা বৃত্ত এখানে এঁকে নিতে হবে, ঠিক আছে? ফার্স্টে ফার্স্টের কাজ আমাদের এটা। তো এখন দেখো তোমাদের কোশ্চেনে যেটা থাকবে, যেই মানটাই থাকবে না কেন, এখানে যেটাই বের হবে সেটা দিয়ে তোমাদের কি করতে হবে, এখানে ফার্স্টে একটা বৃত্ত এঁকে নিতে হবে, তাই না? তো তোমরা এটা জানো। তারপর দেখো কি বলেছে, বৃত্ত আঁকার পর তোমাদের যে কাজটা সেটা হচ্ছে পনেরো ডিগ্রি ব্যবধান এবং পঁয়তাল্লিশ ডিগ্রি পরিমিত অক্ষরেখা। তো এখানে যদি পনেরো ডিগ্রি না থেকে তিরিশ ডিগ্রি থাকতো, বা এখানে যদি পঁয়তাল্লিশ না থেকে অন্য কিছু থাকতো, বা দশ থাকতো, এখানে পনেরোর জায়গায় দশ, এখানে তিরিশ থাকতো, তাহলে কি তোমরা পারতে না? অবশ্যই পারতে। দেখো কিভাবে পারতে, এই যে তোমাদের এটা এভাবে যখন ধরবে নাইনটি ডিগ্রি ধরার পর এখানে দেখো পনেরো বলেছে, যদি দশ থাকতো এখানে দিতাম, পনেরো বলেছে তাহলে এখানে, হ্যাঁ এখানে একটা মার্ক করে নিবে পনেরো ডিগ্রি অক্ষরেখা, আর কি বলেছে পঁয়তাল্লিশ, তাহলে বিশ তিরিশ চল্লিশ এই পঁয়তাল্লিশ।
সরি পঁয়তাল্লিশ ডিগ্রির যে অক্ষরেখাটা বলেছে সেখানে তোমরা মার্ক করে নিবে। নেওয়ার পরে কি করবে দেখো, এই যে যে মার্ক করা যে জায়গাটা সেটা হচ্ছে এই যে কেন্দ্র থেকে এই বরাবর তোমরা অ্যাড করে দিবে, ঠিক আছে? যে এই যে তোমাদের পঁয়তাল্লিশ বলছে সেটা কেন্দ্র থেকে এটা অ্যাড করে দিতে হবে, ঠিক আছে? এটা অ্যাড করার পর কি করবে, যে এক্সট্রা যেটা আছে সেটা মুছে দাও, সমস্যা নাই। এটা হচ্ছে পনেরো ডিগ্রি, এটা হচ্ছে পঁয়তাল্লিশ ডিগ্রি, তাই না? এখন দেখো যেটা করতে হবে সেটা হচ্ছে এখানে একটা আমাদের কি করতে হবে, এটা স্পর্শক আঁকতে হবে। তাহলে আমরা এখানে কিভাবে স্পর্শক আঁকবো দেখো, এই জিরোটা এভাবে এর সাথে ম্যাচ করব এবং এই শূন্য যেটা এটা এখানে ম্যাচ করার পর নাইনটি ডিগ্রি যেখানে শূন্য বরাবর নেওয়ার পর দেখো এই যে এই নাইনটি ডিগ্রিতে একটা মার্ক করে নেবে। নাইনটি ডিগ্রি মার্ক করার পরে দেখো নাইনটি ডিগ্রি মার্ক করার পর এটা ও এটা আমরা মার্ক করে নিয়েছি। যে আরেকবার একটু দেখো, যেটা এভাবে শূন্য বরাবর বসিয়ে এই দাগের সাথে এই দাগটা ম্যাচ করতে হবে। আর এই যে নাইনটি ডিগ্রি আমাদের হয়েছে, তারপর এই যে নাইনটি ডিগ্রি হয়েছে সেই বরাবর আমাদের একটা এখানে স্পর্শক কিন্তু এঁকে নিতে হবে, ঠিক আছে? এই যে স্পর্শকটা এঁকে নিলাম, এই স্পর্শক আঁকা হয়ে গিয়েছে এখানে আমাদের। তারপর দেখো তোমরা এখানে মার্ক করে দিতে পারো, এটা শূন্য, তারপরে এটা এ, এটা বি, এভাবে মার্ক করে দিতে, এটা ইচ্ছা, তোমাদের ইচ্ছা মতো তোমরা করতে পারো, এটা কোনো সমস্যা নাই। তারপর দেখো তারপর দেখো কি করতে হবে, এখানে জিরো ডিগ্রি দাও। তো এখানে দেখো এই যে জিরো থেকে পনেরো ডিগ্রির যে মাপটা, সেই মাপে এই শূন্য থেকে একটা কি করবে, বৃত্তচাপ এঁকে নেবে। পনেরো থাক বিশ থাক যেটাই থাকুক না কেন, এখানে একটা বৃত্তচাপ ড্র করে নেবে। বৃত্তচাপ ড্র করার পরে যেটা কাজ সেটা হচ্ছে এই যে এই যে রেখাটা জিরো থেকে এই যে জিরো ডিগ্রির যে রেখাটা, সেখানে এখানে তোমরা সমান্তরাল করে এই রেখার সমান্তরাল করে একটা রেখা তোমাদের টানতে হবে, ঠিক আছে? এই রেখার সমান্তরাল একটা রেখা তোমরা এখানে টানবে, এই যে এই রেখার সমান্তরাল করে এখানে একটা তোমাদের রেখা ড্র করতে হবে। ওকে, দেখো একেবারে কিন্তু ঠিকই আছে, কোনো অসুবিধা হয়নি। তো এই যে ড্র করলাম, কিন্তু সরলশাঙ্কব অভিক্ষেপের প্রথম যে ফিগারটা সেটা কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছে। তারপর আমরা সেকেন্ড ফিগারটা ড্র করব। সেকেন্ড ফিগার ড্র করার জন্য তোমাদের কি করতে হবে, যে এখানে একটা যে কোনো একটা সরলরেখা তোমাদেরকে এঁকে নিতে হবে। তো এটাকে তোমরা নাম দাও, সরলরেখাটা তুমি এম দিতে পারো, এম দিতে পারো, ঠিক আছে। এখন এই যে সরলরেখাটা ড্র করলে সেখান থেকে কি করবে, এই যে স্পর্শক যেটা নিয়েছিলাম আমরা, সেই স্পর্শকের মাপ দিয়ে এখানে এম বিন্দুকে ধরে একটা বৃত্তচাপ তোমাদেরকে এঁকে নিতে হবে। বৃত্তচাপ আঁকার পর কি কাজ তোমাদের দেখো, এই যে আমরা এখানে একটা স্পর্শক এঁকেছিলাম, সেই স্পর্শক দিয়ে এখন এই যে স্পর্শকটা আমরা পেয়েছি, এখানে যে সমান্তরাল যে রেখাটা সেটা দিয়ে কমপক্ষে তিনটা করে এরকম দাগ দিয়ে নিতে হবে দুই সাইডে, কমপক্ষে তিনটা করে এভাবে দাগ দিয়ে নিতে হবে। এখন কি কাজ দেখো, এখন হচ্ছে এই যে পনেরো ডিগ্রির ব্যবধান, আমরা জিরো থেকে পনেরো ডিগ্রির যে ব্যবধান ছিল সেই ব্যবধান বরাবর এই যে পরিমিত অক্ষরেখা আমরা পঁয়তাল্লিশ ডিগ্রিটা এঁকে নিলাম, সেই বরাবর মনে রাখতে হবে উপরের দিকে হচ্ছে পনেরো পঁয়তাল্লিশ, তারপরে হচ্ছে কত ষাট, তাই না? পঁয়তাল্লিশের পরে হচ্ছে পনেরো ডিগ্রির ব্যবধান হলে ষাট, তারপর দেখো পঁচাত্তর, আর এটা হচ্ছে নব্বই, ঠিক আছে? সেমভাবে নিচের দিকে দেখো পঁয়তাল্লিশের পরে হচ্ছে এভাবে করে নিবে তিরিশ, পনেরো, জিরো, ঠিক আছে? এভাবে করে নিতে হবে। তারপর যে কাজটা সেটা হচ্ছে তোমাদের এভাবে ধরে ধরে বৃত্তচাপগুলো ড্র করে দিতে হবে। দেখো যে ফোঁটাগুলো আমরা দিয়েছিলাম সেই বরাবর তোমাদের বৃত্তচাপগুলো এঁকে দিতে হবে। সবগুলো এভাবে বৃত্তচাপ ড্র করে দিবে। দেখো এভাবে বৃত্তচাপগুলো তোমাদেরকে ড্র করে নিতে হবে। দেখো তারপরে কি করতে হবে, এটা কি করতে হবে দেখো, এখন হচ্ছে আমরা যে মাপগুলো নিয়েছিলাম সেই বরাবর আমাদের এটা ড্র করে দিতে হবে। সেম আগের প্রসেসে লাস্টে যেটা সেটা আমরা দেখো কি করব, এই ধরে এভাবে ধরে এখানে একটু দাগটা সরে গিয়েছে, পরে আমি মুছে দিয়েছি। যে দেখো এভাবে ধরে এই বরাবর, একেবারে মাথাটাকে দেওয়ার দরকার নাই, জাস্ট একটু সাইড থেকে দিলেই হবে। যে এভাবে করে দেন লাস্ট যেটা সেটা তোমরা মাথা থেকে দিয়ে দিতে পারো, একেবারে দাগের যে মেরুটা রয়েছে সেখান থেকে দিয়ে দিতে পারো চাইলে এভাবে। দেন সেমভাবে কিন্তু বাকিগুলাও দেখো এভাবে করে টেনে তোমরা করে দিতে পারো। এভাবে ড্র করে দিলাম। দেন আনুষঙ্গিক যে দাগগুলো রয়েছে সেগুলো তোমরা মুছে দাও। কীভাবে নামকরণটা করবে, এটা হচ্ছে জিরো ডিগ্রি, আর এভাবে করলে এটা হচ্ছে পনেরো ডিগ্রি হয়, এটা হচ্ছে তিরিশ, এটা হচ্ছে পঁয়তাল্লিশ। সেমভাবে এভাবে এপাশেও লিখে দাও, সরি এটা হচ্ছে পনেরো ডিগ্রি, তিরিশ ডিগ্রি, পঁয়তাল্লিশ ডিগ্রি, ঠিক আছে। এটা দেখো এটা হচ্ছে জিরো ডিগ্রি, এটা পনেরো ডিগ্রি, এটা হচ্ছে তিরিশ ডিগ্রি, এটা পঁয়তাল্লিশ, এটা হচ্ছে ষাট ডিগ্রি, এটা পঁচাত্তর ডিগ্রি। চাইলে তোমরা নব্বই ডিগ্রিটাও দেখাতে পারো, না দেখালেও কোনো প্রবলেম নাই। এটা হচ্ছে পঁচাত্তর ডিগ্রি উত্তর, আর এটা কিন্তু পূর্ব, এই পাশটা হচ্ছে পূর্ব তোমরা জানো, এই পাশটা হচ্ছে পশ্চিম, ঠিক আছে। তো এই হচ্ছে দেখো উপরে একটু লিখে নেবে যে সরল শাঙ্কব অভিক্ষেপ, ঠিক আছে, এটা একটু লিখে নিবে। আর নিচে লিখবে প্রতিভ অনুপাত, প্রতিভ অনুপাত যেটা ছিল এক is to, যে দেখো পঁয়ষট্টি, তিনটা, তিনটা, ছয়টা, ঠিক আছে। এই হচ্ছে সরল শাঙ্কব অভিক্ষেপ। দেখো একই কিন্তু যেটা তোমরা আগে যেটা করেছিলাম সেটা আর এটা কিন্তু সেম, শুধু একটু ডিফারেন্স, যে ম্যাথটা হয়েছে সেটাতে একটু ডিফারেন্স এসেছে, তাছাড়া কিন্তু কোনো পার্থক্য তেমন নাই, যে কোনো আঁকার ক্ষেত্রেও কিন্তু তেমন কোনো পার্থক্য নাই। যেখানে যদি পরিমিত অক্ষরেখা দশ দেয় সেক্ষেত্রে তোমরা দশ দিয়ে করবে, যদি হচ্ছে তিরিশ দেয় সেক্ষেত্রে তিরিশ দিয়ে করবে। এটা খুবই ইজি। তো আজকে এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।